এই ভিডিওটা তাদের জন্য যারা একটু বীজগণিতে কাঁচা বা ফর্মুলা ভুলে যাও। দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা ছোটোবেলার থেকে শিখে আসছি যে A square plus 2ab plus B square। R A minus B whole স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square minus 2ab plus B square। তো এই দুটো সূত্র থেকে আমরা আরও চারটে সূত্র আমরা এখানে তৈরি করে নেব। দেখো, আমরা এই যে প্লাস টু এ বিটা আছে, এই প্লাস টু এ বিটাকে যদি আমি ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাই তাহলে মাইনাস টু এবি হয়ে যাবে। কি আছে বাঁ দিকে? A plus B whole square যেমনটা আছে থাক, প্লাস টু এ বিটা এইদিকে আসলে মাইনাস টু এবি, ডান দিকে কি পড়ে আছে? এ স্কোয়ার পড়ে আছে আর বি স্কোয়ার পড়ে আছে, মানে A square plus B square। তাহলে আমরা A square plus B square একটা সূত্র শিখে নিলাম, সেটা কি? A plus B whole square minus two AB। Similarly নিচের ফর্মুলা থেকে মাইনাস টু এবিটা যদি বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে প্লাস টু এবি হয়ে যাবে। বাঁ দিকে কি পড়ে থাকবে? A minus B whole square minus two এবিটা plus two AB হয়ে যাবে, আর ডান দিকে পড়ে আছে এ স্কোয়ার আর বি স্কোয়ার, মানে A square plus B square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আর একটা সূত্র আমরা শিখলাম, সেটা কি? A minus B whole square plus two AB। আরও একটা ফর্মুলা তৈরি করা যাবে। দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি শিখেছি? যে A square plus two AB plus B square। তো এ স্কোয়ারটা এ স্কোয়ার লিখছি, প্লাস টু এবি না লিখে আমি লিখছি minus two AB plus B square। তাহলে মাইনাস টু এবিটা জোর করে লিখেছি, কি হওয়া উচিত ছিল? প্লাস টু এবি হওয়া উচিত ছিল। তো প্লাস টু এবি করার জন্য প্লাস ফোর এবি আমি যোগ করে দিচ্ছি, মানে প্লাস ফোর এবি থেকে মাইনাস টু এবি বাদ দিলে, চারটে এবি থেকে দুটো এবি বাদ দিলে প্লাস টু এবি পড়ে থাকে। তার মানে আমরা সূত্রটা ঠিকঠাক লিখতে পারলাম। কেন এমনটা করলাম? যাতে এখান থেকে এই পর্যন্ত একটা সূত্রে ফেলতে পারি, যেটা কিনা A square minus two AB plus B square, মানে কি A minus B whole square। পাশে কি পড়ে আছে? প্লাস ফোর এ বি, বাঁদিকে কি আছে? A plus B whole square। তো এ প্লাস বি হোল স্কোয়ারের আর একটা সূত্র আমরা কিন্তু শিখলাম যে A minus B whole square plus four AB। Similarly A minus B whole স্কোয়ারের জন্য আমরা একইভাবে করে নেবো। A square minus two AB আছে, কিন্তু মাইনাস টু এবি না দিয়ে জোর করে লিখছি প্লাস টু এবি, যাতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বানাতে পারি। কিন্তু সূত্রে কি আছে? ওটা মাইনাস টু এবি। তো এটা করার জন্য মাইনাস ফোর এবি আমি কি করছি? মাইনাস করছি, মানে এই যে minus four AB, minus four AB আর প্লাস টু এবি, সেটা কত হয়? মাইনাস টু এবি। তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারটা স্যাটিসফাই হলো। তো শেষমেশ কি পেলাম? A square plus two AB plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর পাশে পড়ে আছে মাইনাস ফোর এ বি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের আর একটা সূত্র আমরা শিখলাম, সেটা হচ্ছে A plus B whole square minus four A B। তো আমরা যেটা শিখলাম একটু নাম্বারিং করে নিতে পারি। তো এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা 3 নম্বর, আর মাইনাসগুলোর জন্য এটা হচ্ছে 4 নম্বর, এটা 5 নম্বর, আর শেষে এটা 6 নম্বর। আরও একটা স্কোয়ারের ফর্মুলা আমাদের জানতে হবে, সেটা হচ্ছে A square minus B square। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি জানি আমরা? A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা।
কিউবের ফর্মুলা বা কিউবের সাথে 4ab বা এক্সট্রা যে কটা ফর্মুলা আছে সব শিখবো এই ভিডিওটাতে। তো প্রথম যে সূত্রটা শিখবো সেটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা, তারপর আর একটা শিখবো এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা। তো এই দুটো ফর্মুলা যদি আমরা জানি, এখান থেকে আরও কয়েকটা ফর্মুলা কিন্তু বানিয়ে নিতে পারবো। দেখো এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা কি জানি আমরা? এ কিউব, আর শেষে কি থাকে? বি কিউব, মাঝখানে কি থাকবে? প্লাস 3 এ স্কোয়ার বি আর 3 এ বি স্কোয়ার। মানে প্রথমটাতে স্কোয়ার আছে এতে, দ্বিতীয়টাতে স্কোয়ার আছে বিতে, আর এখানে একটা প্লাস আছে। Similarly A minus B whole cube কি হবে? এ কিউবটা যেমন আছে তাই হবে, বি কিউবটা যেমন আছে তাই হবে, আর আগের মতো মাঝখানে থাকবে 3 A square B 3 A B square. এবার এখানে চিহ্নটা কি হবে? প্রথমে কিছু নেই মানে প্লাস, সেকেন্ডটা মাইনাস, আবার প্লাস, সেকেন্ডটা আবার মাইনাস। তো প্লাস মাইনাস প্লাস মাইনাস। এই সূত্রটাকে একটু রিঅ্যারেঞ্জ করে লিখলে কেমন হয় দেখো, এ কিউবটা যেমন আছে তাই লিখলাম, বি কিউবটা পাশে লিখলাম, আর এখান থেকে আমরা কমন নিতে পারি 3ab। তাহলে 3ab যদি কমন নিই, দুটো এ স্কোয়ার ছিল প্রথমে, তাহলে একটা এ পড়ে থাকবে, সেকেন্ডটাতে বি স্কোয়ার ছিল মানে একটা বি পড়ে থাকবে। তো এ প্লাস বি হোল কিউবের আরও একটা ফর্মুলা বা বলতে পারি রিঅ্যারেঞ্জ ফর্ম আমরা শিখলাম, সেটা কি? A cube plus B cube plus 3ab into A plus B. Similarly মাইনাসটার জন্য যদি করি কি হবে? A cube minus B cube, আর এখান থেকে আমরা কি কমন নেবো? মাইনাস 3ab common নেবো। তাহলে মাইনাস 3ab common নিলে কি পড়ে আছে? এ স্কোয়ারের মধ্যে একটা এ চলে এসছে, তার মানে এখানে পড়ে আছে একটা এ, আর পরেরটা থেকে বি স্কোয়ারের একটা বি চলে এসছে, আরও একটা বি পড়ে আছে। এবার সাইনটা কি হবে মাঝখানে? এই মাইনাস আর এই প্লাস গুণ করে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস হবে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের জন্য আমরা একটা রিফর্ম বা রিঅ্যারেঞ্জমেন্ট করে একটা ফর্মুলা পেলাম, সেটা কি? A cube minus B cube minus 3ab into A minus B. তাহলে দেখো আমরা প্লাসের জন্য হোল কিউবের ফর্মুলা শিখলাম, মাইনাসের জন্য আমরা হোল কিউবের ফর্মুলা শিখলাম। এবার শিখবো A cube plus B cube বা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাগুলো কি হবে। অলরেডি এখানে দেখো A cube plus B cube হয়ে রয়েছে, তো এটা যদি আমি ডান দিকে রাখি, এই গোটা টার্মটাকে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে যাব, তাহলে এটা প্লাস আছে, ওপারে গেলে মাইনাস হয়ে যাবে, মানে কি হবে? A plus B whole cube যেমন আছে তাই থাকবে, প্লাসটা মাইনাস হয়ে এটা হয়ে যাবে 3ab into A plus B, আর ডান দিকে কি থাকছে? A cube plus B cube থাকছে। তার মানে এ কিউব প্লাস বি কিউবের একটা ফর্মুলা আমরা পেলাম, সেটা হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B. Similarly মাইনাসটার ক্ষেত্রেও তাই করবো। দেখো A cube minus B cube হয়ে রয়েছে, তো এটাকে আমরা ডান দিকে লিখছি A cube minus B cube, আর এই যে টার্মটা রয়েছে মাইনাস হয়ে রয়েছে, তাহলে ডান দিক থেকে বাঁ দিকে গেলে প্লাস হয়ে যাবে। তার মানে কি হচ্ছে দেখো, A minus B whole cube, আর ওটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, plus 3ab into A minus B. এটা কিন্তু গোটা একটা টার্ম, তো মাইনাস ছিল তাই এটা এখানে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের একটা ফর্মুলা আমরা পেলাম, সেটা কি? A minus B whole cube plus 3ab into A minus B.
আরও একটা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা আমরা শিখব, সেটাকে আমরা উৎপাদকের সূত্র বলতে পারি, কারণ যে দুটো টার্ম থাকে সেই দুটো টার্ম গুণ আকারে থাকে, মানে এই একটা উৎপাদক আর এই একটা উৎপাদক গুণ আকারে থাকে, তাই এটাকে বলতে পারি উৎপাদকের সূত্র। এখানে কি থাকে? A square minus A B plus B square. A cube minus B কিউবের ক্ষেত্রেও উৎপাদকের সূত্র থাকবে, সেটা কি? A minus B into A square plus A B plus B square. তা আগেরটাতে কি ছিল? মাইনাস এ বি ছিল, এখানে কি আছে? Plus A B plus B square. চারটে চারটে আটটা সূত্র কিন্তু আমরা শিখলাম, চাইলে নাম্বারিং করে নিতে পারো, 1 2 3 4 5 6 7 8। এবার দেখো A plus B whole square, A minus B whole square, এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখব কি পাবো। আরও একটা দেখব A plus B whole square R minus লিখে লিখবো A minus B whole square. একই জিনিস, একটা প্লাস লিখেছি একটা মাইনাস লিখেছি। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A square plus 2ab plus B square. R A minus B whole square কি জানি? A square minus 2ab plus B square. দেখো plus 2ab minus 2b কেটে যাচ্ছে, কি পড়ে আছে? দুটো এ স্কোয়ার পড়ে আছে, এই একটা স্কোয়ার এই একটা স্কোয়ার, তাহলে দুটো স্কোয়ার পড়ে রয়েছে, দুটো বি স্কোয়ার পড়ে রয়েছে, এই একটা বি স্কোয়ার এই একটা বি স্কোয়ার, তাহলে 2 বি স্কোয়ার। আমি দুই যদি কমন নিই কি পড়ে থাকবে? A square plus B square. তাহলে 2 into A square plus B স্কোয়ারের একটা সূত্র আমরা শিখলাম, সেটা কি? A plus B whole square plus A minus B whole square. একইভাবে যদি প্লাস না থেকে মাইনাস থাকে তাহলে কি হবে? A plus B whole square কি? A square plus 2ab plus B square, মাঝখানে মাইনাস আছে, আর এটা কি? A square minus 2ab plus B square. তো মাইনাস থাকার জন্য ব্র্যাকেট দিয়ে লিখেছি, এবার ব্র্যাকেটটাকে তুলতে পারি, A square plus 2ab plus B square, আর কি হবে? মাইনাস এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus 2ab, minus প্লাসে মাইনাস বি স্কোয়ার। দেখো প্লাস স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে যাচ্ছে, plus B square minus B square কেটে যাচ্ছে, এখানে দুটো এ বি আর এই একটা দুটো A B, total 4ab হচ্ছে। তাহলে 2 into A square plus B স্কোয়ারের সূত্র আমরা কি শিখলাম? A plus B whole square plus করব এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথে। একইভাবে প্লাসের জায়গায় যদি মাইনাস করি সেটা পাবো 4ab। তাহলে A plus B whole square এদিকে থাকবে A minus B whole square, এটা কিসের সূত্র? 4ab সূত্র। এখানে আমি লিখে নিয়েছি 2 into A square plus B স্কোয়ারের সূত্র আর 4ab সূত্রটা লিখে নিয়েছি 9 নম্বরে 10 নম্বরে। আরও দুটো সূত্র তোমরা মনে রেখো, A plus B plus C whole স্কোয়ারের সূত্র আর এই সূত্রটা A cube plus B cube plus C cube minus 3abc।
আজকে যে 12টা সূত্র শিখলাম আর স্কোয়ারের 7টা সূত্র আমরা শিখেছিলাম, এই 12 আর 7 19টা সূত্র যদি আমরা মনে রাখি, বীজগণিতের যত অঙ্ক আছে মোটামুটি সমস্ত ধরনের অঙ্ক এই সূত্রগুলো ইউজ করে হয়ে যাবে। অ্যাডভান্সের কিছু অঙ্কে এই সূত্রগুলো এদিক ওদিক বসিয়ে রিঅ্যারেঞ্জ করে নতুন করে আর একটা সূত্র করে অঙ্কগুলো করা হয়, কিন্তু এই সূত্রগুলোই হচ্ছে বেসিক। এইগুলো মনে রাখো, সমস্ত অঙ্ক কিন্তু হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।